কি লিটন দা, এটা কি, এটা কি এখানে পেঁপে?
হ্যাঁ, পেঁপে।
কিন্তু এ- এখানে কোথায়, মানে এত নিচে কেন ভাই? মানে আমি তো আসলে অবাক হয়ে যাচ্ছি এখানে। মানে এ- এটা কি বলবো আমি, এক ফিটেরও মনে হয় নিচে হচ্ছে পেঁপেটা ধরে আছে।
হুম।
এখনো তো হলো ছোট, মানে এটা কত বড় পর্যন্ত হতে পারে এটা?
পেঁপে, পেঁপে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ, দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হবে। আচ্ছা, আপনি একটু যদি আমার কাছাকাছি আসি, যদি একটু খালি আমাকে বুঝাই দেন, এই যে আপনি এটা একটু ধরেন এখানে, এই এই পে- পেঁপেটা যে এখানে আসছে, এটা আর কতদূর পর্যন্ত নিচে নামতে পারে আমাকে বলেন একটু।
এটা মাটি লাগবে, মাটি।
মাটিতে লাগবে?
হ্যাঁ, এটা পুরোটা মাটি লাগবে।
আপনি কি বলতেছেন আমি আসলে ঠিক বুঝতেছি না, মানে আপনার কথা আসলে ঠিক আছে কিনা।
একশো পার্সেন্ট।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে আমি বলি, এই যে পেঁপেটা যে আপনি লাগাইছেন, এই পেঁপেটা কি গর্ত করে, বেশি করে গর্ত করে লাগাইছেন না আসলে
না না না, আসলে এটা যেমন স্বাভাবিক মাটি, তো ওই মাটিতে লাগা আছে।
ওই মাটিতে লাগানো আছে?
আর এটা
দর্শক, আমি আসলে খুবই অবাক হয়ে গেছি এখানে যে এত নিচুতে পেঁপে। আসলে আমি হয়তো অনেক ভিডিওতে দেখছি, কিন্তু বাস্তবতা আজকে আমি এই যে লিটনদার এখানে আসছি, অথবা লিটনদাকে অনেকে চেনেন অথবা অনেকে চেনেন না। এই লিটনদা একটা জমিতে লাগাইছে যেখানে হচ্ছে এত নিচে, যেটা আমি আজকে হচ্ছে আমার বাস্তবতা দেখা, যে এই পেঁপেটা উনি যেটা বলছে যে একদম মাটিতে পর্যন্ত লাগতে পারে,
পারে না, লাগবেই, শিওর।
লাগবেই। আচ্ছা, আপনি এটা কি পেঁপে চাষ করছেন আপনি এটা বলেন তো একটু।
এটা আমি সাধারণত এখানে দুই জাত আছে, তার মধ্যে এই জাতটার নাম হচ্ছে লাল তীরের বাবু।
লাল তীরের বাবু।
লাল তীরের বাবু।
আচ্ছা, লাল তীরের বাবু আপনি এখানে লাগাইছেন, এবং আমি দেখতেছি পেঁপের গাছটা একটু মানে দক্ষিণ পাশে, এটা নাকি দক্ষিণ পাশে, দক্ষিণ পাশের গাছটা একটু হালায় আছে, এটা এটার কারণটা কি একটু বলেন।
হুম হুম। হ্যাঁ, এটা আমরা যখন চারাটা লাগাচ্ছি তখন দক্ষিণ দিকে একটু কাট করে লাগাচ্ছি, যেন এই গাছটা, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি লাগানো,
হুম, এটা কত ডিগ্রিতে লাগাইছেন আপনি এটা? পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল আপনি আহ দক্ষিণ পাশে একটু হালায় লাগাইছেন, তাতে সুবিধা কি?
তাতে সুবিধা এই যে এই গোটা মোটায় আসবে, গাছটা খাটো হবে।
হুম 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 হুম
আর যত গাছ খাটো হবে, এই ভাঁজটা বেশি হবে, তত এই পেঁপেটা ঝুলবে বেশি।
আচ্ছা আচ্ছা
আর ঝোলার ফলে পেঁপের সাইজটা আর কি বড় হবে।
আচ্ছা দর্শক, আমি একটু যদি বলে রাখি, আর একটা জিনিস আমি লক্ষ্য করছি এখানে, হয়তো পাতা উপরে গেছে, এর মূল গাছটা কোথায় আমি যদি একটু বলি, আমি কিন্তু বসে আছি এখানে, আমি কিন্তু বসে আছি, এই যে মূল গাছটা দেখেন, এই যে মূল গাছটা এই পর্যন্ত, তার মানে আমার হচ্ছে গলা পর্যন্ত গাছটা, আমি বসে আছি আমার গলা পর্যন্ত।
হুম।
এটা কত ফিট হবে? সর্বোচ্চ দুই ফিট, সর্বোচ্চ দুই ফিট একটা গাছের মধ্যে তার পেঁপে কত তুলে ধরছে এখন পর্যন্ত। একদম প্রত্যেকটা গিটে আমার পেঁপে দেখতেছি, প্রত্যেকটা গিটে গিটে আমার এখানে আমি দেখতেছি পেঁপে ধরে আছে। আমি আসলে খুবই আপসেট হয়ে গেছে যে আসলে পেঁপে এরকম ধরতে পারে।
শুধু এই গাছ না, প্রায় প্রতিটা গাছ দেখেন।
হ্যাঁ, এটা আরো অনেক ছোট গাছ।
হ্যাঁ, এটা অনেক ছোট গাছ। এই যে পাশের সাইড পাবেন, এই যে পাশের গাছ,
আচ্ছা, এই গাছটা দেখতেছি যে একটা করে থোকায় দুইটা তিনটা করে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা তিনটে আসবে, তিনটে চারটা এরকম আসবে, কিন্তু সবগুলো তো রাখা যাবে না।
আচ্ছা, এই গাছটা কত ফিট হতে পারে উচ্চতা?
আহ বর্তমান বর্তমান সর্বোচ্চ হলে দুই ফিট।
হুম, দুই ফিট, দুই থেকে হয়তো বা সর্বোচ্চ আড়াই ফিট।
হুম,
এত ছোট একটা গাছে কি পরিমাণে পেঁপে ধরে আছে। আর
এর চেয়েও ছোট গাছ আছে,
এই যে আরেকটা গাছে দেখতেছি, এটা হচ্ছে কতটুকু হবে দাদা? এটা দেড় ফিট একটা গাছ।
দেড় ফিট।
আচ্ছা, দেড় ফিট একটা গাছে দেখি কি কি ঘটনা। এখানে দেখেন দেড় ফিট একটা গাছের মধ্যে পেঁপে ধরে আছে, এটা প্রায় মাটির কাছাকাছি। আচ্ছা, এই পেঁপেটা যদি বড় হয় তাহলে তো মোটামুটি একদম মাটি খোঁড়া লাগবে মনে হয়, মাটি খুঁড়ে মানে ওটাকে দিতে হবে।
এটা এটা মাটিতে শুয়ে থাকতে দেখছেন কি পরিমাণে, এই একটা করো, একটা করো না, এই যে।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে এই গাছটা মনে করেন যে পেঁপেটা আসবে সেটা তো মাটি খুঁড়ে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই হচ্ছে বাবু পেঁপে। আমি আজকে লিটনদার বাগানে আসছি এবং হচ্ছে সেই সঙ্গে আমি লালতীরের একজন ভাইকে আমি সঙ্গে করে নিয়ে আসছি যে ভাই চলেন একটু আমাদের বাবু পেঁপের চারাটা মানে বাবু কিরকম হয় সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো রমজান ভাই, আপনার একটু পরিচয়টা যদি আপনি একটু দেন।
আমি Mohammad Ramzan Ali, junior officer, Laltir seed limited, Kaunia territory থেকে আহ, লিটনদার পেঁপে বাগান ভিজিট করার জন্য আসছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের আসলে অবিশ্বাস্য একটা জিনিস বাবু পেঁপে, যে এখানে পুরো গাছটার হাইট হবে এক ফিট, তার মধ্যে মাটি থেকে ছয় ইঞ্চি দূরত্বে পেঁপে চলে আসছে।
তাহলে এই এই পেঁপেটা আপনি কোথায় রাখবেন আমি বুঝতেছি না। লিটন দাকে আমি বলবো
এইখানে হচ্ছে ভাই আপনার মাটি খুঁড়ে দিতে হবে, তাছাড়া আসলে পেঁপেটা রাখার জায়গা হবে না, যেহেতু গাছটা দক্ষিণ দিকে।
আচ্ছা, এই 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 পেঁপেটা কি আটকিবে এখানে? এখানে ধরবে এই পেঁপেটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই পেঁপেটা তো মানে ঝরে যাওয়ার সম্ভাবনা নাই নাকি?
না না।
আচ্ছা দর্শক, এই হলো বিষয়টা। মানে আপনারা যারা পেঁপে চাষ করতে যাচ্ছেন, হয়তো অনেকে জাত নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আমার মনে হচ্ছে বাবু জাতটা যদি আপনারা লাগান সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাবেন। ভাই এখানে আছে, ভাই এই বিষয় সম্পর্কে আরো অভিজ্ঞতা আছে, আরো বিভিন্ন জায়গায় তারা এই জাতটাকে প্রোভাইড করতেছে। আসলে ভাই এখন বলবে এই বিষয়টা আসলে লাগানো সম্ভব কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি আহ, এটা এলাকার নাম কি ভাই?
এটা জগজীবন পীরগাছা, অন্নদানগর ইউনিয়ন।
আহ, জগজীবন পীরগাছা এলাকায় অনন্দানগর ইউনিয়নে লিটন ভাইয়ের পেঁপে খেতে। তা লিটন ভাই পেঁপে করছে হচ্ছে লালতীর সিড লিমিটেড হাইব্রিড পেঁপে বাবু। তা এখানে দেখতে পাচ্ছেন আহ, বাবু একটা সবজি পেঁপের জন্য বিখ্যাত জাত, সারা বাংলাদেশে এর ব্যাপক ডিমান্ড। তা এখানে দেখা যাচ্ছে মাটি থেকে এক ফিট দূরত্বে পেঁপে চলে আসছে। তা এটা হচ্ছে সবজির জন্য খুবই একটা ভালো জাত পেঁপের, এবং এটা উম, পাকলেও খুব ভালো মিষ্টিকর হয়। তা আমাদের লাল সিড লালতীর সিড লিমিটেডের হাইব্রিড পেঁপে বাবু, লালতীর হাইব্রিড পেঁপে বাবু, এটার আহ, চারা রোপণ থেকে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যেই ফল চলে আসে এবং প্রত্যেকটা ফলের ওজন হবে আড়াই থেকে তিন কেজি এবং প্রত্যেকটা গাছে ফল আসবে আপনার আশি থেকে একশো কেজি ফল পাওয়া যাবে। এই যে দেখেন, এইখানে দেখেন অনেক ছোট্ট একটা গাছ, মোটামুটি এর কয়েকটা পেঁপে অলরেডি শেপ হয়ে গেছে। তো পেঁপে চাষি ভাইদের আমি বলবো যে আপনারা অবশ্যই লালতীর সিড লিমিটেডের হাইব্রিড পেঁপে বাবু চাষ করবেন।